আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আজকে আমাদের ফাতিহা গুরু গৃহ সহজাত পদ্ধতিতে আরবি অর্থাৎ কোরআন শেখার তৃতীয় লেসন। আর একবার, ফাতিহা গুরুগৃহ সহজাত পদ্ধতিতে শিখার একটি বাক্যে এই পদ্ধতির পরিচয় হলো কি, একটি মাত্র ছকে সকল ভাষা শিক্ষা ইনশাআল্লাহ। হ্যাঁ, ওকে, তাহলে চলেন আজকে তৃতীয় লেসন হতে যাচ্ছে। তো তৃতীয় লেসনের শিরোনাম আমরা আগের দিনই বলে দিয়েছি, সেটা কি, আরবিতে যে স্বরবর্ণ, ওকে, ওইগুলার ব্যবহার। তো আরবি স্বরবর্ণ হইলো এটা, দেখেন কি জবর, যেটা বাংলা সমতুল্য হলো আ, জে যেটা বাংলা সমতুল্য হলো ই, পেশ যেটা বাংলা সমতুল্য হলো কি উ, তো এর মধ্যেই থাকে। আর এটা আরবি নামটাও বলে দিই, আর আগে বলেছি আর একবার বলি। এটা জবর মানে হলো ফাতহা, জের মানে হলো কাসরা, পেশ নাম হলো দাম্মা। ওকে, তাহলে এটা হলো ডাবল ফাতহা, ডাবল কাসরা, ডাবল দাম্মা। এটা হলো জজম অর্থাৎ সুকুন, এটা হলো তাসদিদ অর্থাৎ সাদ্দা। হ্যাঁ, নামগুলো যেহেতু অন্য কেউ এইভাবে বলতে পারে, তখন আপনি সব পারেন, শুধু নামটা না জানার কারণে আপনি রীতিমতো বোকা মনে হবে নিজেকে, সেই জন্য এটা প্রতি লেসনে এটা বলছি। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসেন চলেন আমরা যে জবর দিব। হ্যাঁ, এটা বাংলা সমতুল্য কি বলেছি, আ। তাহলে মজা দেখেন, আমি প্রথম বন্ধুসভা দিয়ে শুরু করব। এই জন্য একটা ছক মতো করা হয়েছে, ঠিক আছে, একটা মাত্র ছকে সব শিখে ফেলবে। তো ছকে এই যে জবর যে আছে তার এই বরাবর কলম ধরবেন। ওকে, আমি আপনাকে পড়ে দেখাচ্ছি। এখানে আসেন, আলিফ জবর আ, সিম্পল। হামজা জবর আ। তাহলে আলিফ অর্থাৎ হামজা, অনেক অ্যারাবিক গ্রামারিয়ান আলিফ এবং হামজা, যেহেতু এখানে ভাওয়াল যোগ হলে এটা হামজা বলতে হয়, সেই জন্য আলিফকে আলাদা বর্ণ না ধরে হামজা বলে থাকেন। সেই হিসাবে আরবি বর্ণ 28টা বলে থাকেন। তো আলহামদুলিল্লাহ আমরা ওই যেরকমের ডিটেইল আলাপে যাওয়ার আমাদের দরকার নাই। আমরা জানলাম যে আরবি বর্ণ 29টা, তার মধ্যে আলিফ একটা আলাদা বর্ণ, হামজা একটা আলাদা বর্ণ। তবে অনেকে এই দুটো বর্ণকে একই বর্ণ ধরে নিয়ে 28টা বলে থাকে। তো বাস এটা জানলেই হলো, তাহলে পারলাম। এবার আসেন আইন। বারবার প্রথম লেসনে যে কথাটা বারবার বলবেন, আরে ভাই বারবার বলতে অসুবিধা কোথায়, প্লিজ। আইন বর্ণটি গলা থেকে মুচড়িয়ে পড়তে হয়, বলবেন। বলার পরে এইবার এই তৃতীয় লেসনের যে কথা, যে কি আইন জবর আ, ঠিক আছে, অটোমেটিক। বলেন তো কে আইন জবর আ না বলে অন্য কিছু বলবে? অন্য কিছু বলা তো সহজাত তার প্রবৃত্তির মধ্যেই পড়ে না। সহজাত প্রবৃত্তির মধ্যেই সেটা অটোমেটিক্যালি তার মধ্যে এসে যায়। হ্যাঁ, ঠিক একইভাবে আসেন যে ওয়া, তাহলে ওয়া জবর ওয়া। এবার আসেন ইয়া, ইয়া জবর ইয়া। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমি একইভাবে এবার দেখি জের, জেরের বাংলা সমতুল্য কি বলেন? ই। তাহলে দেন আলিফ অর্থাৎ হামজা জের, এই যে এখানে জের ই, আইন, আইন বর্ণটি গলা থেকে মুচড়িয়ে পড়তে হয়, এতটুকু বলে আবার বলবেন আইন জের আই, এই যে গলা থেকে মোচড় দিয়ে বলে ই যোগ করে দিবেন, আইন জের আই। এইবার ওয়া, ওয়া জের উই, ইংরেজিতে যে উই শব্দ আছে ওইটা বলা লাগবে, উই মানে যার হলো আমরা, ওইটা, এটা কিন্তু অনেকে ভুল করে। তারপর হলো ইয়া, ইয়া জের ই। ঠিক আছে, ওকে, আলহামদুলিল্লাহ। ঠিক একইভাবে আমি এবার পেশ দিব। তাহলে আসেন হামজা, ওকে, হামজা পেশ উ, কারণ পেশ মানে বাংলা সমতুল্য কি বলেছিলাম? উ। ওকে, তাহলে আলিফ অর্থাৎ হামজা পেশ উ, আইন, আইন বর্ণটি গলা থেকে মুচড়িয়ে পড়তে হয়। আপনি হয়তো ভাববেন ভাই এক কথা এতবার বলছেন, আমি বলছি ভাই এক কথা এতবার বলছি, আমি জেনে বুঝেই বলছি, আপনি বলেন অনুগ্রহ করে, কারণ এইটাতে যে কি পরিমাণ ভুল হয় আপনি কল্পনা করতে পারবেন না। তাহলে আইন পেশ ও, ওকে, এবার আসেন তাহলে ওয়া, ওয়া পেশ উ, ইয়া, ইয়া পেশ ইউ. খেয়াল করেন, তাহলে ইয়া পেশ ইউ, ইংরেজিতে আছে না যে ইউ তুমি, ওই ইউ, এটা অনেকে ভুল করে থাকে। তাহলে আমরা প্রচলিত ভুল ত্রুটি নিয়ে একটা কথা বলবো ইনশাআল্লাহ। তো এই প্রথম গ্রুপটা পড়িয়ে দিলাম জবর জের পেশ দিয়ে। এখন বাকি যে দুই জবর দুই জের দুই পেশ, এটা আরো সহজ। কিভাবে বলেন? এখানে শুধু অতিরিক্ত ন আওয়াজটা যোগ হবে। যেমন জবর হলো আ, তাহলে দুই জবর হলো আ যোগ ন, আন।
আর কোনো কথাই বলতে হয় না। খেয়াল করেন তাহলে হামজা দুই জবর আন, আইন দুই জবর আন, ওয়া দুই জবর ওয়ান, ইয়া দুই জবর ইয়ান। বাস কথা শেষ। তাহলে আমার কি দুই জের আর দুই পেশ বলা লাগবে? মনে হয় না। জের মানে যদি হয় ই, তো দুই জের মানে হলো ই যোগ ন, ইন। একটা বলে দিই, কি বলে? হামজা দুই জের ইন, আইন দুই জের আইন, ওয়া দুই জের উইন, ইয়া দুই জের ইন। মাশাআল্লাহ। হ্যাঁ, ঠিক একইভাবে আমি যেহেতু বললামই পুরোটা, তাহলে দুই পেশই বা কেন বাদ রাখবো, তো এটা বলে দিই। হামজা দুই পেশ উন, এই যে উ এর সাথে ন যোগ হয়ে যাবে। আইন দুই পেশ অন, ওয়া দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। মাশাআল্লাহ। এবার আসেন জজম। জজম মানে হলো যেন কি হসন্ত। জজম মানে কি বাংলাতে যেরকম কি বলেন যে হসন্ত, কি যেন ওই বর্ণের অ আওয়াজটা উঠে গেছে। এটা বোঝার জন্য আপনাকে একটু এখানে খেয়াল করতে হবে। এই হসন্ত আওয়াজটা আসার জন্য আপনাকে তার আগে ধরেন আমি একটা বর্ণ নিলাম, ধরেন হামজা, ওকে, বা আইন, আইন নিলাম, আইন নিই, আইন, আইনের উপরে হসন্ত আছে, তাহলে এটা উচ্চারণ করতে হলে এর আগে একটা বর্ণ চিন্তা করে নিতে হবে, ধরেন বা জবর। তাহলে এটা পড়ার উপায় হলো হসন্ত মানে যেন ফাঁকা, তাহলে এটা উচ্চারণ করতে হলে আপনাকে হ্যান্ডশেক করে উচ্চারণ করতে হবে। তাহলে পড়তে হবে এইভাবে, বা আইন জবর বা, দেখছেন বা, আইনের আওয়াজ উঠে গেছে, হসন্ত। বাংলার সাথে তুলনা করলে কি বলেন হসন্ত যেরকম হয়, ওকে, ঠিক একইভাবে তাহলে কি হবে বলেন, আমি যদি এই হামজার উপরে হসন্ত দেই তাহলে বা জবর বা, এটা আগে একটু যোগ করে নিব এই আওয়াজটা আসার জন্য, তাহলে বা হামজা জবর বা, এই খেয়াল করে তাহলে এইভাবে বারবার খেয়াল করে যে বা দেওয়া আছে, দেওয়া থাকার পরে দেখেন এই যে হামজা, তাহলে এটা পড়বেন কি বা হামজা জবর বা। এবার আসেন ওয়া, বা ওয়া জবর বাউ। এবার আসেন ইয়া, বা ইয়া জবর বাই। ঠিক আছে না ইনশাআল্লাহ? ওকে, তাহলে এটা হলো। এবার আসেন জজম যদি হলো, এবার তাসদিদটা কি? তাসদিদ হলো জজম যোগ সামথিং, জবর জের অর পেশ, হ্যাঁ, যে একই বর্ণ দুইবার বলা লাগবে, ঠিক আছে? তাহলে উদাহরণস্বরূপ যেমন ধরেন, এবার আমি এখানে লিখি একটা বর্ণ নেই কাফ, ওকে, এটা কি কাফ, কাফের উপরে এরকম কি আছে? তাসদিদ আছে, তাসদিদ আবার আছে কি জবর। এটা উচ্চারণ করতে হলে আমি তার আগে একটা বর্ণ দিয়ে নিব বা জবর এরকম। তাহলে এইটাকে আপনি পড়বেন হলো এইভাবে, দেখেন খেয়াল করুন, বা জবর বা, তারপরে কাফ জজম, তারপরে আবার কাফ, তারপরে হলো জবর। তাহলে মূল কথাটা হলো তাসদিদ কথার মানে হলো একটা বর্ণ দুইবার, একই বর্ণ দুইবার। তাহলে এটাকে পড়া লাগবে কি বলেন? বা কাফ জবর বাক, তারপর হলো কাফ জবর কা, বাক্কা। ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে এইভাবে যখন আমি প্রথম বন্ধুসভাটা পুরাটা বললাম, যদিও আমি জানি ইতিমধ্যে আমার সময় 10 মিনিট ক্রস করে গিয়েছে, কিন্তু আমি চাইলাম যে পুরো প্র্যাকটিসটা করি, যেহেতু করলামই আরেকটা বন্ধুসভা করি। ওকে, এটা করি 4 নাম্বারটা, ঠিক আছে ইনশাআল্লাহ। আসেন তাহলে বলেন কি হবে? জিম, এটা করা শুরু হলো জিম জবর যা, এটা হলো। তারপর কি হবে বলেন? রাল জবর রা, তারপর বর্ণটার নাম কি বলেন? ঝা। ঝা বর্ণটি ঝাঁকুনি দিয়ে পড়তে হয়, প্রতিবার বিশেষ যত্নের যদি কথা থাকে এটা বারবার বলবেন, এতে আপনারই ভালো হবে। তাহলে ঝা জবর ঝা। এবার আসেন জ, হ্যাঁ এই দেখেছেন অবর্ণ, এখানে ঝামেলার অন্ত নাই। তাহলে জ জবর জ, এটা কিন্তু আ হবে না। এইটা এই যে দেখেন, এই যে চিন্তাটা আমার মাথায় আসলো, আলহামদুলিল্লাহ আমি শুকর গুজার আল্লাহর প্রতি। এটা আরবি ভাষার বিশেষত্ব, এবং এইটা আমি বাংলার সাথে মিল করে নিলাম যে যেগুলো অবর্ণ আছে এগুলোর উপরে যদি আপনি জবর দেন, ইয়েট ওই আওয়াজগুলো অই থাকবে, অবর্ণগুলোর জীবনে কখনো আওয়াজ হবে না। এইখানে প্রথম আসলো কি জ জবর জ। ঠিক একইভাবে আমি যেহেতু পাশের আমার স্লাইডে এই অবর্ণগুলো লালভাবে লেখা আছে, এখানে আমি দিয়ে দেখাই। হ্যাঁ, এই যে খ জবর খ খানা, র জবর র রানা, স জবর স, দ জবর দ, ত জবর ত, জ জবর জ, গন জবর গ, ক জবর ক। ওকে, অবর্ণের এটা হলো বিশেষত্ব, ঠিক আছে ইনশাআল্লাহ। আসলে অবর্ণের বিশেষত্বটা বলার জন্যই এই 4 নম্বর বন্ধুসভাতে আসলাম। ওকে, কারণ এইখানে যে যে অবর্ণ, হ্যাঁ, আমি এটার নিচে একটু লাল করে একটা মার্ক দিই, হ্যাঁ ঠিক আছে। খুব মুশকিল এই বর্ণটা, অন্যগুলা স্ট্রেট ফরওয়ার্ড কোয়াইট। ওকে, তো আমি বিশেষভাবে এই অবর্ণটার মধ্যে যে দিলে কি হয় শুধু এটা একটু আলাদাভাবে বলি, বাকিগুলা সিম্পল। তাহলে দেখেন জ জের, তাহলে আপনি যদি জি বলেন তাহলে বলেন তো কি হয়ে গেল, এটার মতো হয়ে গেল, জিম জের জি, এটা হয়ে গেল। এই যে বললাম না ভুল হবে, জানা কথা, 500 টাকা স্ট্যাম্পে লিখে দিয়েছি না আগের দিন। ওকে, তাহলে এটা আসলে সঠিক উচ্চারণটা কি হবে, জ জের, আপনি ঠোঁটটা গোল করে ফেলবেন, ঠোঁটটা গোল করে তারপরে জি বলবেন। ওকে, জি, ঠোঁটটা গোল করে জি বললে যে আওয়াজ হয় ওইটাই আপনার আওয়াজ, আপনি আর মাথা ঘামিয়েন না, আর কষ্ট করিয়েন না, অযথা। তাহলে শুধু পয়েন্টটা হলো যে অবর্ণের আওয়াজগুলো আনার জন্য আপনি এই যে জ জের ঠোঁট গোল, তারপরে কি জি, তাহলে হবে। ওকে, ঠিক একইভাবে তাহলে পেশ দেই, জ পেশ, ঠিক একইভাবে ঠোঁট গোল জু, that's it. ওকে, আলহামদুলিল্লাহ। তাহলে শুধু অবর্ণের মধ্যে যেহেতু সবচেয়ে বেশি ঝামেলা, আমি এটা দুই জবরও দেই। ওকে, জ দুই জবর কি হবে বলেন, জন, জ জবর হলো জ, তাহলে দুই জবর অতিরিক্ত ন যোগ হবে, জ দুই জবর কি বলেন এই জায়গায় জন, তাহলে জ দুই জের ঠোঁট গোল জিন, জ দুই পেশ ঠোঁট গোল জুন। ঠিক আছে, বাস কথা শেষ। ওকে, এইবার এই যে জজম দিলাম, ঠিক আছে, তাহলে জজম দেই, ধরুন এই জায়গায় আসেন, এবার আমি যে আরেকটা ছক করে ফেললাম, যে জ দিলাম, হ্যাঁ জজম, ব্যাপারটা বুঝেন। হ্যাঁ, তাহলে কি হবে, বা জ জবর বাজ, ঠোঁট গোল, তাহলে কাজ হবে। ওকে, আবার বলে দিই, বা জ জবর বাজ। ওকে, এইবার জয়ের উপরে যদি তাসদিদ দেই তাহলে কি হবে, ধরেন যে জয়ের উপরে তাসদিদ দিলাম, তারপর কি দিলাম? জবর দিলাম। তাহলে এটাকে পড়তে হবে কি এইভাবে, তাই না? জবর, এই যে জজম, তারপরে এই জবর, হ্যাঁ ওকে। এই যে দুইটা জ, দুইটা একই বর্ণ, সেটাই আরবিতে জজম দিয়ে প্রকাশ করে, ওকে। তাহলে এটা বানান করতে হবে কিভাবে বলেন? উদাহরণস্বরূপ যেমন বা জ জবর বাজ, জ জবর জ, বাজ জ, খেয়াল করেছেন? বাস আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এতটুকু থাকলো। আমি জানি একটু ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিন্তু আজকে প্র্যাকটিস একটু বেশি করলাম, ঠিক আছে ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনারা নিজেরা এটা একটু বারবার দেখে প্র্যাকটিস করবেন এবং আমাকে কোনো মতামত থাকলে জানাবেন, হ্যাঁ। এবং অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আপনারা যত পারেন আপনার বন্ধু বান্ধব এদের সাথে এই ফাতিহা গুরুগৃহ সহজাত পদ্ধতি, এতে যে এত সহজে আমার ভাষায় একটি মাত্র ছক দিয়ে আরবি শিখে ফেললাম, এই একই ছক দিয়ে ইংরেজিও শিখে ফেলবো ইনশাআল্লাহ, ওকে। বাংলা তো শিখবই, তাহলে যে শেখা যায় এই খবরটা মানুষের কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ। তাহলে পরবর্তী ক্লাস পর্যন্ত আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন। সালামু আলাইকুম।